আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ তেইশ দুই দুই হাজার পঁচিশ। চরমোনাই ফাল্গুন মাহফিল গতকালকে আখিরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতে মাহফিলকে কবুল করছেন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আজ আমাদের তিন নম্বর মাঠের চট রয়েছে, সেই চটগুলো গোছানোর কাজ চলছে। চট গুছিয়ে চরমোনাই মাদ্রাসার নিজস্ব যে গোডাউন রয়েছে সেখানে হেফাজত করার জন্য আমাদের জামিয়ার ওস্তাদ এবং ছাত্র মুজাহিদ ভাইদের খেদমত অতুলনীয় রয়েছে। তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সহি সালামতে স্বাস্থ্য ভালো রেখে যে মাদ্রাসার খেদমত করে করতে পারে এবং পরীক্ষার রেজাল্ট ভালো হয়, সেজন্য আপনারা বেশি বেশি আমাদের ছাত্র মুজাহিদ ভাইদের জন্য দোয়া করবেন। চরমোনাই মাদ্রাসার মাহফিল আসলে খেদমত মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদ যারা রয়েছে কর্মকর্তা তারাই করবে, এইটাই নিয়ম। মাদ্রাসার মাহফিল মাদ্রাসার খেদমত চলছে। চট রোল করার কাজ মাহফিল শেষে আবার আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে অগ্রহায়ণে দেখা হবে, কথা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পবিত্র রমজান আসছে। চরমোনাইতে পনেরো দিন ব্যাপী তালিম ও তারবিয়াত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত রইল, আসবেন। প্রথম রমজান থেকে পনেরো রমজান পর্যন্ত এভাবে ধারাবাহিকভাবে নসিহাত চলতে থাকে পীর সাহেব হুজুর এবং শায়েখে চরমোনাই। কীভাবে চটগুলো রোল করা হচ্ছে দেখুন। তারপরে আর এক গ্রুপ আছে, তারা সেলাই করবে। এভাবেই ভাগ ভাগ করা আছে কাজের। যে গ্রুপে সেলাই করতেছে সেই গ্রুপের কাছে আমি নিয়ে যাচ্ছি। এই যে সেলাই চলছে চটের রোলের।
ভাই যারা কাজ করছে তারা
এবার যারা খেদমত করছে তারা আসলে অনেক গত বছর চেয়ে বেশি। সামনে রমজান, কেউ যেতেও পারে না এই মাদ্রাসার মালামাল মালামালগুলো রেখে। তারপর করতে হয় এই মালামাল গুছিয়ে আবার যার যার বাড়িতে চলে যাবে। ইতিমধ্যে অনেকে গেছে আর অনেকে যাইতে পারে নাই, যেহেতু মাদ্রাসার প্রতি তাদের মহব্বত আলাদা, তারা কিন্তু এখন মাদ্রাসায় আছে যাদের মহব্বত বেশি। তো পানিও খাওয়া হচ্ছে গরমে, তীব্র গরমে।
সে কিছু খাওয়াচ্ছে না আমাদেরকে, শুধু পানি খাওয়াচ্ছে, বুঝছেন? আর কিচ্ছু খাওয়াচ্ছে না, কষ্ট আর কষ্ট।
হ্যাঁ মনে হয়েছিল মনু।
চলছে রোড ছালাছট গোছানো কাজ।
হ্যাঁ সব লোক আমার যাইতেছে।
শাকিল ভাই পাঁচটা দাঁড়া পাই না।
হয়ে গেছে।